রাউজানে শহীদ কমিশনার এসকান্দর হোসেন চৌধুরী ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বৃষ্টি উপেক্ষা করে খেলা উপভোগ করেন ফুটবল প্রেমী দর্শকেরা। শুক্রবার 2 আগস্ট বিকালে রাউজান আদালত ভবন সংলগ্ন খেলার মাঠে রাউজান রোজ গার্ডেন ক্লাব আয়োজিত ফাইনাল খেলা শেষে অনুষ্ঠিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভার মেয়র জমির উদ্দিন পারভেজ।
খেলার যে আয়োজন হয়েছে এবং যারা এই টুর্নামেন্ট পরিচালনা করেছে, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এরকম আরও সুন্দর
শহীদ কমিশনার এসকান্দর হোসেন চৌধুরী ফুটবল টুর্নামেন্টের সপ্তম আসরের ফাইনাল খেলায় রংধনু এজেন্সিকে 2-1 গোলের ব্যবধানে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় দুবাই কিংস। সভাপতিত্ব করেন রাউজান পৌরসভার মহিলা কাউন্সিলর জান্নাতুল ফেরদৌস ডলি। অতিথি ছিলেন প্রধান পৃষ্ঠপোষক ও রোজ গার্ডেন ক্লাবের উপদেষ্টা সমাজসেবক ইকবাল হোসেন চৌধুরী। মাওলানা মোহাম্মদ এনামের অর্থায়নে পরিচালিত খেলায় উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি জাহেদুল হক, টুর্নামেন্ট সচিব মোহাম্মদ হোসেন চৌধুরী, কলেজ ছাত্রলীগের সভাপতি আরমান শিকদার, ছাত্রলীগ নেতা মোহাম্মদ আরফাত, বেলাল হোসেন সিফাত, সাইমন সহ আরও অনেকেই।